নমস্কার, Sampa'r Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের একটি মাছের ঝালের রেসিপি। পুদিনা পাতা আর একটু ধনে পাতা দিয়ে এই মাছের রেসিপি তৈরি করেছি। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। অসম্ভব সুস্বাদু হয় এই পুদিনা পাতা এবং ধনে পাতা পেস্ট করে যদি মাছ রান্না করা হয়, মাছের ঝাল করা হয়। এছাড়া পুদিনা পাতা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার। এই গরমের মধ্যে পুদিনা পাতা আমাদের শরীরকে ঠান্ডা রাখে, পেট ঠান্ডা রাখে। এছাড়া যাদের কনস্টিপেশন রয়েছে, মানে কোষ্ঠকাঠিন্য, তাদের পেট পরিষ্কার রাখে, কোষ্ঠকাঠিন্য দূর হয়। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।